সুপ্রিয় এলাকাবাসী, সম্মানিত অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়ে পরিচালিত একটি অনন্য দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কওমি মহিলা মাদ্রাসা। ঠিকানা মাদারীনগর, মধ্যপাড়া, নান্দাইল, ময়মনসিংহ। আমাদের বিভাগসমূহ: আদর্শ নুরানি কিন্ডারগার্টেন, শিশু শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কওমি মহিলা মাদ্রাসায়, মাদারীনগর, মধ্যপাড়া, নান্দাইল, ময়মনসিংহ।
আলিফ বা।
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কওমি মহিলা মাদ্রাসা। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: অভিজ্ঞ ওলামায়ে কেরাম দ্বারা তালিম ও তারবিয়াতের ব্যবস্থা, লেখাপড়ার উন্নতিকরণে মাসিক পরীক্ষার সুব্যবস্থা। চার বছর বয়স থেকে ছাত্রছাত্রী ভর্তি নেওয়া হয়। শিক্ষার্থীদের সুন্নতে নববী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে গড়ে তোলার চেষ্টা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নাহর আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কওমি মহিলা মাদ্রাসায়। ঠিকানা মাদারীনগর, মধ্যপাড়া, নান্দাইল, ময়মনসিংহ।
মাগো।
মনে রাখবেন, সন্তান আপনার, আদর্শ মানুষ হিসাবে গড়ে তোলার প্রচেষ্টা আমাদের। তাই নতুন শিক্ষাবর্ষে আপনার সন্তানকে ভর্তির জন্য একবার আসুন, আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন, মত বিনিময় করে ভর্তির সিদ্ধান্ত নিন। আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা কওমি মহিলা মাদ্রাসায় আপনাদের সাদর আমন্ত্রণ রইল।